শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে এই শিক্ষা নিয়েই কেন আজকে আমাদের এই হাল? কেন তেইশ চব্বিশ বছর পড়াশোনা করার পর অনার্স মাস্টার শেষ করেও আজ এই শিক্ষাকে কোনো কাজে লাগাতে পারছি না? এখন এই যে বললাম শিক্ষাকে কোনো কাজে লাগাইতে পারতেছি না, তখন কিছু মানুষের কান খাড়া হয়ে গেছে। এখন তারা বলবে, ভাই তুমি যদি পড়ার মতো পড়তা তাহলে ঠিকই শিক্ষারে কাজে লাগাইতা। ভাই বলবো, আপনারাও এই খুরিয়ালাপ বাদ দেন। আপনাদের চাইতে অনেক অশিক্ষিতরাও আজকে বড় বড় কোম্পানির মালিক। অনেক অশিক্ষিত আছে যারা আপনার মতো পড়াশোনা না করে আজকে বিমান বানায়। বেসিক্যালি যদি মানবিক শাখা থেকে যারা পড়াশোনা কইরা বের হয়, তারা যে এই এতটা বছর পড়াশোনা কইরা অনার্স মাস্টার্স করলো, কইরা বের হইলো, বাস্তব জীবনে তাদের এই পড়াশোনা কতটা কাজে লাগবে, বা তারা যে এই শিক্ষা অর্জন করলো সেই শিক্ষা দিয়ে কি করতে পারবে?
বেশি আকাশে ওড়ায়।
এখন এই ক্ষেত্রে অনেকে আইসা বলবে যে ভাই শিক্ষা তো কোনো কিছু পাওয়ার উদ্দেশ্য নয়, শিক্ষা নিজেকে মনুষ্যত্ব, নিজের মনুষ্যত্ব বিকাশ ঘটানো এবং হচ্ছে নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শিক্ষা। তাহলে এক্ষেত্রেও আমি বলবো ভাই, আপনাদের এই ধরনের খুরিয়ালাপ বাদ দিয়া আপনারা আসল রাস্তায় আসেন। আপনাদের চাইতে অনেক ভালো ভালো মনস্ক এবং হচ্ছে সুবুদ্ধির মানুষ দুনিয়া পড়ে আছে যারা আপনাদের মতো শিক্ষা অর্জন করেন নাই, কিন্তু আপনারা তাদেরকে দেখেন না, কারণ আপনারা আপনাদেরকে নিজেদের শিক্ষিত মনে করেন এবং শিক্ষিত মনে কইরা এমন আসমানে উঠেন যে নিচের দিকে তাকানি না যে আপনাদের চাইতে আরো ভালো বুদ্ধিমান এবং সুমস্তিষ্কের মানুষ এখনো দুনিয়ায়।
চাই
চাহিদা কি সেটা বলি, তাহলে এই যে নতুন যে জামাই বিয়ে করলো, সে হোক শিক্ষিত অথবা মূর্খ, সেও বুঝে যে তার চাহিদা কিভাবে সে পূরণ করে নেবে। এবং ওই যে রাস্তায় দেখতেছেন যে পাগল বৈশা রয়েছে, তার এখন পেটে ক্ষুধা লাগছে, সে এখন বলবে যে ভাই আমারে কাপড় না দিয়ে আমার আগে খাবার দেন, কারণ এখন হচ্ছে আমার চাহিদা কাপড়ের চাইতে খাবারের। যদি সামাজিক অবক্ষয়ের কথা বলেন, তাহলে ওই যে ছোট্ট শিশুটা আছে না, ও বুঝে যে রাস্তা দিয়া যে লোক প্যান্ট পরে হাঁটতেছে আর যে লোক শর্ট প্যান্ট পরে হাঁটতেছে তাদের মধ্যে পার্থক্য কি।
আর দিকে বেশি।
তাহলে এই সামাজিক অবক্ষয়ও তার আজকে পড়ে।
আসলে
শিক্ষা বাস্তব জীবনে কোনো কাজে আসে না। আমাদের মাথার উপরে জোরপূর্বক এই শিক্ষা চাপিয়ে দেওয়া হয় যাতে নির্বোধ জাতি হিসেবে আমরা প্রতিষ্ঠিত হইতে পারি। আরে ভাই, আমি মাত্র অনার্স মাস্টার শেষ করলাম, চাকরির বাজারে গেলে আপনি প্রত্যেকটা চাকরির ক্ষেত্রেই দেখবেন লাগায় রাখছে কোম্পানি এক এক্সপিরিয়েন্স বা যোগ্যতা লাগবে। ভাই আমি তো মাত্র অনার্স মাস্টার শেষ করলাম, তাহলে আমার চাকরির যোগ্যতাটা আসবে কোত্থেকে? আর যদি চাকরির যোগ্যতাই লাগে, তাহলে আপনারা যে শিক্ষাটা আমাদেরকে প্রোভাইড করলেন, ওই শিক্ষারই কি মান রয়ে গেল? ওই শিক্ষা দিয়ে আপনি জীবনে আর যাও ঠেললে ঠুললে একটা চাকরি নিবেন পিয়নের, গিয়ে দেখবেন অফিসের বড় বস হচ্ছে ওই মালিকের হচ্ছে চাচা, ভাতিজা, ভাইগনা, ভাগনা, মামু, সব দেখবেন বিভিন্ন সুপারিশ মালা নিয়ে প্রণয়ন করে রাখছে, যেখানে আপনার রেফারেন্সের দরকার।
কি বা করবে, চাকরি ক্ষেত্রে কিছু বসায় রাখে
একটা ভালো জবে যাবেন আপনি, সেখানে রেফারেন্সের ব্যবস্থা করে রাখছে। আসলে আপনি যে কোনো রেফারেন্স ছাড়া চাকরি নিবেন, কোম্পানিগুলোও আপনার শিক্ষাও চাইবে, আবার চাকরির এক্সপিরিয়েন্সও চাইবে।
আর ওইটার
ভাই পড়াশোনা শেষ কইরা করতে করতেই তো চব্বিশ বছর পার হয়ে যায়, সে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করবে কই থেকে? আর তুমি যদি তার সুযোগই না দাও, তাহলে সে এই এক্সপিরিয়েন্স কি বা মার পেটের থেকে নিয়ে আসবে?
তাহলে কেনই বা শিক্ষা চাও আবার এক্সপিরিয়েন্স চাও? আসলে এটা হচ্ছে কোম্পানির মামার বাড়ির আবদারের মতো হয়ে গেছে। তাই আপনাদের বুঝ দেখেন, যা ভালো মনে হয়।
সব তাই।
শেষে বলবো ভাই, যদি আপনার ভালো লাগে এবং না লাগে এটাই সত্য। তাই নিজের হাল নিজে ধরেন আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন এবং ফলো দিয়া পাশে থাকেন, যাতে পরের বার আবার একটা নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।